দুই হাজার তেরো সালে ফাঁসি দেওয়া হয়েছে আমরা লক্ষ্য করে দেখেছি এই ঠাকুরগাঁও জেলার এই এলাকার এই সালে যুবক রক্ত বুকের ঢেলে দিয়েছে কিন্তু কোরআন কয়াদের পক্ষে সারাম বিপক্ষে কথা বলেন এই কথা বলেন কথা ঠিক কিরাম এমন একটা সময় আসতে পারে আজকে আমরা লক্ষ্য করে দেখলাম স্বাধীনের পরেও আলেমদেরকে সেভাবে মর্যাদা দেওয়া হয় না ঠিক কিরাম আমরা লক্ষ্য করে দেখেছি এতদিন পর্যন্ত কোরআনের মাহফিল আয়োজন করতে গেলে রাম আর বাম যারা ছিল তাদের অনুমতি নেওয়া লাগতো ঠিক কিনা তাদের নাম না থাকলে তাদেরকে না জানানো হলে এরকম রেডি করা প্যান্ডেলগুলি গুলি তারা ভেঙে দিয়েছিল ঠিক কিনা বক্তাকে মন চড়তে দেয় নাই বক্তা খ্রিস্টানের মধ্যে গালাগালি করা হয়েছিল ঠিক কিনা ও মুসলমানরা এখন আপনাদেরকে সচেতন হতে হবে আমরা লক্ষ্য করে আজকে বলতে চাই যারা প্রধান উপদেষ্টা হিসাবে রয়েছেন আমি আপনাদের কাছে অনুরোধের সাথে বলতে চাই বাংলাদেশের কোরআনের মাহফিলগুলিকে আপনি যেমন করে ঘোষণা করেছেন উন্মুক্ত করে দেওয়া হয়েছে কিন্তু কিছু রাম আর বাম কিছু পাতি নেতা যাদের পাশা চুলকাইতে গেলে লঙ্গি ছিঁড়ে যায় তারা আজকে কোরআনের মাহফিলে বাধা দিতে চায় ঠিক কিনা বোঝা যায় উপরের কোনো সমস্যা নাই নিজেকে মস্তান বানানোর জন্য তারা কোরআনের মাহফিলে বাধা করতে চায় ঠিক কিনা আর মনে রাখবেন এই ঘরে আতেই ঘটেছিল কোরআনের মাহফিলে বাধা দেওয়ার কারণে জোতা পিটনি খেয়েছিল ঠিক কিনা আমরা বলতে চাই সামনের কোরআনের মাহফিলে কেউ যদি বাধা দেওয়ার জন্য সামনে দাঁড়ান পিঠের চামড়া থাকবে না ঠিক কিনা যদি সাহস থাকে সামনে দাঁড়ায় পিঠের বুক তার চামড়া যদি উঠাতে চান তাহলে কোরআনের মাহফিলে বাধা দিয়ে দেখেন ঠিক কেনা আমরা বলতে চাই কিছুরা আমার বামের দালালের পাতি নেতাদেরকে বলতে চাই তোমাদের পথ তদবি নাই কিন্তু তোমাদের কথা দেখলে আর তোমাদের চাপা দেখলে মনে হয় তোমরাই বর্তমান প্রধান উপদেষ্টা কথা বলেন না কেন এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই করণের জন্য বাঁচতে পারি করণের জন্য বুকের তাজা রক্তও দিতে জানি ঠিক কিনা আমরা আল্লাহ এবং রসুলকে নিয়ে বাসতে চাই আল্লাহ এবং রসুলকে নিয়ে মরতে চাই ঠিক কেনা আমার ভাইরাম এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন তোমরা ইমান এনেছো এই কথা বললেই আমি কি তোমাদেরকে মাফ করে দিব না তোমাদের এই ইমানের উপরে পরীক্ষা করা হবে কথাটা কা আমরা লক্ষ্য করে দেখেছি যুগে যুগে যতগুলি নবী এবং রসুল এসেছিল প্রত্যেকটা নবী এবং রসুল্লাহ কোরআনের দাওয়াত দেওয়ার কারণে কোরআনের হক কথাগুলি বলার কারণে বাধা এসেছিল জুলুম এসেছিল অত্যাচার এসেছিল তাদেরকে শেষ করে দেওয়ার জন্য পরিকল্পনা করেছিল ঠিক কেনাম আজকেও যারা কোরআনের কথাগুলি ময়দানে বলে যারা জনপ্রিয় হয় তাদেরকেও দেশে থাকতে দেয় না কথা বলেন না কেন আমার ভাইরা আমাদেরকে মনে রাখতে হবে কোরআন নিয়ে আমরা বাঁচতে চাই আর কোরআন নিয়ে যদি মরতে চাই কোরআনের পথে যদি চলতে চাই কোরআন ওয়ালাদের পক্ষে থাকার দরকার আছে না নাই আমার ভাইয়েরা যুগে যুগে সাহাবা ইকরামদের উপর জুলুম এসেছিল অত্যাচার এসেছিল সাহাবিরা ইসলামের জন্য বুকের তাজা রক্তকে ঢেলে দিয়েছিল আমার বন্ধুগণ আল্লাহর নবী বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম জিহাদের ময়দানে যাবেন এমন তো অবস্থায় একজন সাহাবী এসে ডাক دیا۔ বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনি সাহাবীদেরকে নিয়ে জিহাদের ময়দানের দিকে যেতে চান জিহাদের ময়দানে যাবেন আপনি দয়া করে আমাকে একটু পারমিশন দেন যেই সাহাবী জিহাদের ময়দানে যাওয়ার জন্য নবীর কাছে অনুরোধ করেন নবী আপনি আমাকে যাহাদের ময়দানে যাওয়ার জন্য অনুমতি দেন ওই সাহাবী ছিল প্রতিবন্ধী সাহাবী ওই সাহাবির একটি পা ছিল না তার মানে সাহাবিরা প্রমাণ করে দিয়েছেন হাত থাক আর পা থাক আর না থাক তাদেরকে ইসলামের জন্য তাদের বডিটাকে তারা ব্যয় করেছিল ঠিক কিনা আমার ভাইরা গভীর মনোযোগ দেন ওই সাহাবী যখন ডাক দিয়া বলেন ইয়া আল্লাহ আপনি আমাকে পারমিশন দেন আমি জেহাদের ময়দানে যেতে চাই আল্লাহর নবী ডাক দিয়া বলেন জেহাদের ময়দানে তোমার যাওয়ার প্রয়োজন নাই তুমি প্রতিবন্ধী তুমি বাড়িতেই থাকো আল্লাহর ইবাদত করো আর যারা যাহাদের ময়দানে যায় তাদের জন্য তুমি নামাজ পড়ে দোয়া করো কিন্তু ওই সাহাবী মানে না বারবার বারবার যখন রিকোয়েস্ট করতেছিলেন আর ডাক দিয়া বলেন ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে পারমিশন দেন আমি জেহাদের ময়দানে যে শহীদ হতে চাই আল্লাহর নবী ডাক দিয়া বলেন ও আমার সাহাবি তোমাকে জেহাদের ময়দানে যাওয়ার কোনো প্রয়োজন নাই তোমাকে জেহাদের ময়দানে যাওয়া লাগবে না আল্লাহ রব্বুল আলামিন তোমাকে চার চারটি পুত্র সন্তান দান করেছে যেই চার চারটি পুত্র সন্তান তোমাকে দান করেছে চারটি যুবক হয়েছে চারটি সন্তান তোমার যুবক হয়ে গেছে এই চার যুবককে আমি যাদের ময়দানে যাওয়ার জন্য অনুমতি দিয়ে দিয়েছি এই কথা শোনার পরে ল্যাংরা সাহাবি চোখের পানি ছেড়ে দিয়ে হাও করে কান্দে নবীজি ডাক দিয়া বলেন ও সাহাবি তুমি কেন কান্দো তোমার কি হয়েছে তোমার চারজন যুবক সন্তানকে যাহাদের ময়দানে যাওয়ার জন্য পারমিশন দিয়ে দিয়েছি তারপরও তুমি কেন কান্দো ওই সাহাবি ডাক দিয়া বলি আর রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আমার চার সন্তান জেহাদের ময়দানে যায় শহীদ হয়ে যাবে আর আমি জেহাদের ময়দানে না যে শহীদ হতে পারবো না কামতের ময়দান যখন গঠিত হয়ে যাবে কামতের ময়দানে তাদেরকে আমার সন্তানদেরকে শহীদ মর্যাদা দিয়া জান্নাতে দেওয়া হবে আর আমি পিতা হয়ে শহীদ হতে পারবো না তো হতে পারবো না কথা বলেন কথা ঠিক কিনা এই কথা বলে আমার ভাই এই কথা যখন যখন কানতেছিলেন এমন তো অবস্থায় আল্লাহর নবী সহ্য করতে না পেরেন ডাক দিয়া বলেন সাহাবি টেনশন করো না ঠিক আছে যাও আমি তোমাকে যাওয়ার জন্য পারমিশন দিয়ে দিলাম জোরে বলেন আল্লাহ আমার ভাইরা পিছনে জায়গা হচ্ছে না আপনারা একটু কষ্ট করে ফাঁকা জায়গাগুলো যদি পূরণ করেন ভালো হয় কিনা একটি দিনী ভাইয়ের জন্য জায়গাটা ছেড়ে দিয়ে একটু সামনে আগে আসেন না ভাই আমার সময় এমনি কম আরও যদি আগা পিসা করি তাহলে তো সব শেষ আলু ঘন্ট লাউ ঘন্ট কদুর ঘন্ট সব একখানে হয় সব শেষ আমার বন্ধুগণ গভীর মনোযোগ লাগান আমার কথার দিকে সাহাবি যখন পারমিশন পেয়ে গেল বিশাল ইতিহাস যেই সাহাবির পাঁ ছিল না যাহাদের ময়দানে যাওয়ার জন্য পারমিশন পেলেন ওই সাহাবির নাম হলো আমর বিন জামুর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু জবান করে বলেন না আল্লাহু আকবার পারমিশন পাওয়ার পরে আল্লাহর বান্দা যখন জিহাদের ময়দানে চলে গেলেন জেহাদের ময়দানে যাওয়ার পরে চার যুবক সন্তান পিতার ডান পাশে দুইজন সন্তান বাম পাশে দুইজন সন্তান ওই চার সন্তান যখন করতে ছিলেন শহীদ হয়ে গেছে চার সন্তান শহীদ হয়ে যাওয়ার পরে যে পিতা চার সন্তানকে ইসলামের জন্য কুরবানি করে দিয়ে নিজেও জেহাদের ময়দানে গিয়েছেন ওই সাহাবি এক পর্যায়ে শহীদ হয়ে গেল জাহাজ যখন শেষ হয়ে গেল শেষ হয়ে যাওয়ার পরে শহীদদের লাশগুলি উঠের মধ্যে দেওয়া হলো উটটাকে দেওয়া হতো উঠটা দৌড় দিয়ে লাশটা বাড়ি পর্যন্ত পৌঁছায় দিত কিন্তু আমার ভাইয়েরা মজার ব্যাপার হলো শহীদের লাশগুলি উঠের পিঠে বেঁধে যখন বাড়ির দিকে তাড়িয়ে দেওয়া হয় প্রত্যেকটা সাহাবীর লাশ নিয়ে শহীদের লাশ কুলি নিয়ে বাড়ির দিকে যায় কিন্তু ওই যে ল্যাংরা সাহাবি